ফেরাউনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এমন একটা আদেশ করেছিলেন যে ফেরাউনকে আমি পরবর্তী জামানার মানুষের জন্য শিক্ষা হিসেবে তৈরি করব। যেই ধরনের মানুষগুলো ফেরাউনের মতো আচরণ করবে, যারা ফেরাউনের মতো ক্ষমতা দেখাবে এবং নিরুপায় মানুষের উপর, মুসলমানদের উপর অন্যায় অবিচার করবে, তাদেরকেও ফেরাউনের মতোই আমি আল্লাহ শাস্তি দিব। কথা বলেন ঠিক কিনা? সেই ফেরাউনের লাশ আজও পর্যন্ত পানিও স্পর্শ করে নাই, মাটিও খায় নাই, এখনো পর্যন্ত মিশরের কায়রো জাদুঘরের মধ্যে ফেরাউনের লাশটা অবশিষ্ট আছে। তো এই ফেরাউনের কাহিনী কেন বললাম? ফেরাউনের কাহিনী বলার কারণ হলো, এই যে মুসা আলাইহিস সালাম যেই দিন ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিলেন, সেই দিন হলো মহররমের দশ তারিখ। যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিলেন সেই দিন কত তারিখ ছিল? মহরমের দশ তারিখ ছিল। এই মহরমের ব্যাপারে ইসলামী শরিয়ার মধ্যে বিধান হলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মহরম মাস হিজরি বর্ষের সর্বপ্রথম মাস। আমরা জানুয়ারি মাস, জানুয়ারি মাস না ইংরেজি মাসের সর্বপ্রথম মাস, এই জানুয়ারি মাসের এক তারিখ আসলে তো আমরা খুব বেশি উদযাপন করি। রাতের বারোটা বাজে রাত জেগে বসে থাকি, কখন বারোটা পার হবে তখন থেকে আতশবাজি ফুটানো আরম্ভ করে দেয় আমাদের যুবক ভাইয়েরা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের আরবি মাস, বছরের সর্বপ্রথম মাস মহরম মাসের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেন যে মিনহা আরবাতুন হুরুম, যে এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো অনেক বেশি সম্মানিত। এই সম্মানিত চারটি মাস কি কি? তিনটা মাস হলো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, তিনটা মাস হলো লাগাতার, জিলকদ, জিলহজ, মুহররম। ভাই কি কি বলেন আমার সাথে? জিলকদ, জিলহজ, মুহররম। জিলকদ মাসের পরে হলো জিলহজ মাস, যে মাসে আমরা কি করি? হজ আদায় করি। ওই যে কুরবানির আগের মাস হজ আদায় করি না আমরা, এটা হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের পরেই হলো মুহররম মাস, অর্থাৎ এই যে মুহররম মাস যেটা চলতেছে আমাদের, এটা হলো আরবি মাসের সর্বপ্রথম মাস। তো এই মুহররম মাস আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই মুহররম মাসের কি আমল আমরা করতে পারি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মুহররমের একটা দিন এমন রয়েছে, এই একটা দিনে যদি মুসলমান বান্দারা রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ সব কিছু মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আওয়াজ হইল না তো? আবার বলেন সুবহানাল্লাহ। এক বছর কত গুনাহ করেছেন তার কোনো হিসাব আছে? এই এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন শুধু একটা রোজার মাধ্যমে। সেই রোজাটা কোনটা? মুহররমের দশ তারিখের রোজা। আল্লাহ রাসূল বলেন মুহররমের একটা দিন যদি বান্দা তুমি রোজা রাখো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ইতিপূর্বের এক বছরের গুনাহ খাতা সবগুলাই মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন। মদিনায় গিয়ে দেখেন ইহুদিরা রোজা রাখে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, মা হাযা, কেন তোমরা রোজা রাখো? তখন তারা বলল, হাযা ইয়াউমুন সালিহুন, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু তাআলা বানি ইসরাঈল মিন আদুবিহিম ফাসামা মূসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা বললেন, আজকের এই দিনটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং বনি ইসরাঈলকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য আমরা রোজা রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামা হুয়া আমারু বিসিয়ামিহি। আল্লাহ রাসূল বলেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমি নবী তোমাদের থেকে বেশি হকদার, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি তোমাদের থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন থেকে মুহররমের দশ তারিখে নিজেও রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকেও রোজা রাখার আদেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে মুহররমের দশ তারিখে কি কি করতে হবে? আমাদের রোজা রাখতে হবে। এবার আসেন মুহররমের দশ তারিখ রোজা কবে? আজকে হলো মুহররমের আট তারিখ। আজকে কয় তারিখ ভাই? মুহররমের আট তারিখ। আরবি মাস আরবি দিন হিসাব হয় চন্দ্র হিসেবে, তাই না? ওই রাত বারোটার পরে না, চন্দ্র হিসেবে। অর্থাৎ আমাদের সন্ধ্যার পরে দিন চেঞ্জ হয়। তার মানে আজকে সন্ধ্যার পর থেকে নয় তারিখ পড়বে, আজকে সন্ধ্যার পর থেকে নয় তারিখ পড়বে, এরপরের দিন হলো দশ তারিখ। তার মানে কালকে হলো নয় তারিখ, পরের দিন হলো দশ তারিখ। জি, পরের দিন রোজা রাখতে হবে, তাই না? কালকে হলো নয় তারিখ, এর পরের দিন রোজা রাখতে হবে। তবে এখানে একটা কথা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিরা যে দশ তারিখে রোজা রাখে তোমরা ইহুদিদের সাথে সাদৃশ্যপূর্ণ হয় না। হ্যাঁ, সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, তোমরা ইহুদিদের একদিন আগে অথবা একদিন পরে রোজা রাখো। অর্থাৎ দশেও রাখতে হবে, এগারোতে রাখতে হবে, অথবা নয় তারিখে রাখতে হবে, অথবা দশ তারিখে রাখতে হবে। দশ তারিখের রোজাটা হলো মেন। এই দশ তারিখের রোজার সাথে আগে পরে একটা রোজা মিলিয়ে রাখতে হবে। তাহলে সার কথা হলো যে দুই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। যদি এক বছরের গুনাহ আমরা মাফ করাইতে চাই তাহলে কয়দিন রোজা রাখতে হবে ভাই? মাত্র দুইটা দিন রোজা রাখতে হবে। অর্থাৎ কালকের রোজা আর পরশু দিনের রোজা, অথবা পরশু দিনের রোজা এবং এর পরের দিনের রোজা, এই দুইটা রোজা যদি আমরা রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির এক বছরের গুনাহ মাফ করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।